বীরভূমের হাতিয়া গ্রামে নকল সোনার কারবারিদের গোষ্ঠী সংঘর্ষ এলাকা মৃত দুই মৃতের নাম শেখ বয়স বছর বছর। শেখ বয়স বীরভূমে লাভপুরের হাতিয়া গ্রামে নলক নকল সোনার কয়েক কারবারিদের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদে ছড়ে রাতভর বোমাবাজি রাস্তায় বোমার দাগ স্পষ্ট এলাকায় চাপা উত্তেজনা ভোরের দিকেও বোমাবাজি হয় বলে জানা গিয়েছে বোমা বাঁধতে গিয়ে দুজনের মৃত্যু হয়েছে আহত হয়েছে আরো তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক এ বিষয়ে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার স্পষ্ট বার্তা কাউকে রেওয়াত করা যাবে হবে না যদি দলেরও কেউ যুক্ত থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে পুলিশকে জানিয়েছেন বিধায়ক অভিজিৎ সিনহা এলাকা শান্ত রাখার জন্য পুলিশের যা করণীয় সেটাই করবে বিধানসভা নির্বাচনের আগে লাভপুরে বোমাবাজির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পুরো গ্রাম আতঙ্কিত এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে আপনারা জানেন যে হাতিয়া গ্রাম সেখানে দীর্ঘদিন ধরে একটা সমাজবিরোধী সোশ্যাল ক্রিমিনাল অ্যাক্টিভিটি হয় মাঝে মাঝেই পুলিশ সেখানে রেড করে এবং ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করে এবং হাতিয়া গ্রামের আপনারা ভৌগোলিক অবস্থান জানেন একদিকে সাঁথিয়া একদিকে ময়ূরেশ্বর একদিকে মুর্শিদাবাদের বড়োয়া একটা বর্ডারিং গ্রাম এবং বারবার সেখানে হাতিয়া গ্রামের কিছু ক্রিমিনাল একটি সোশ্যাল আর আশপাশের কিছু এসে মাঠে জড়ো হয় কেউ বড়োয়ার দিক থেকে আসে কেউ সাঁথিয়ার দিক থেকে আসে জড়ো হয় এবং সেখানে তারা কালকে বোম মানছিল ছিল রাত্রিতে এইটা খবর আমাদের কাছে এসছে এবং সেখানে এই নিয়ে নিজেদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে এর মধ্যে কোনো রাজনৈতিক বিষয়ে নেই সম্পূর্ণ সমাজবিরোধী কার্যকলাপ প্রশাসন বিষয়টা দেখছে আমরাও প্রশাসনকে বলেছি যে এ বিষয়ে দ্রুত আইনানুক ব্যবস্থা নিয়ে যে যেসব সমাজবিরোধীরা এই সব কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া অনেক কষ্ট করে লাভপুরে যে আগে একটা বদনাম ছিল সেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলায় যে শান্তি ফিরিয়ে এনেছেন লাভপুরেও আমরা সেই শান্তি ফিরিয়ে এনেছি কিন্তু এই জায়গাটাতে মাঝে মধ্যেই হচ্ছে আশা করি পুলিশ যেভাবে সক্রিয় আছে দ্রুত এই সমস্যার সমাধান পুলিশ করবে আর আপনারা জানেন ওখানে বোমবাজি শুধু নয় তার সঙ্গে ফলস কয়েন থেকে শুরু করে বহু রকম অসামাজিক কাজকর্ম এই তিনটে চারটে থানা থেকে ক্রিমিনাল এসে করে আমরা এর বিরুদ্ধে এবং দ্রুত পুলিশ ব্যবস্থা নেই এই আবেদন করব গ্রামের মানুষের অভিযোগ অনেকক্ষণ ঘটি করে থাকার বড় পুলিশ দেখুন পুলিশ যেটুকু শুনেছি অ্যাম্বুলেন্স ইত্যাদি জোগাড় করতে অতটা সময় লেগেছে আমাদের স্থানীয় পঞ্চায়েত এবং আমাদের পঞ্চায়েত সমিতি থেকে অ্যাম্বুলেন্সটা যখন একটা পুলিশ গেলে সেখানে তো ধরুন সেই বডিগুলোকে তোলা ইত্যাদি তাদের অ্যাম্বুলেন্স লাগবে অ্যাম্বুলেন্সে তোলার জন্য লোকজন লাগবে এবং সেখানে একটা আতঙ্কের পরিবেশ ছিল যার জন্যে সেইটাকে কাটিয়ে পুলিশ যতটা দ্রুত পেরেছে গেছে অ্যাম্বুলেন্সটা আমি পৌঁছে গেছে এবং এখন যেটুকু খবর এসছে যে বডি উঠে পোস্টমর্টম জন্য চলে গেছে হাতে গ্রামকে নিয়ে বলছি তো দেখুন ক্রিমিনালদের কোনো বিষয়ে কোন রকম কোনো কার্যকলাপকে আমাদের প্রশাসন আমাদের রাজ্য সরকার আমাদের দল কোনো মতে এটা মানবে না এবং আমরা কিছুতেই এটাকে কোনো পক্ষের সঙ্গে যে যুক্ত থাকে সে যে রাজনৈতিক দলের লোক হোক না যদি আমার দলের লোকও থাকে তার বিরুদ্ধে পুরো ব্যবস্থা নেই তবে এটা সম্পূর্ণ সমাজবিরোধী কাজ বলে আমার মনে হয়